গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তবে ভালো আছি কথাটা বলতে হয় তাই, খুব একটা ভালো নেই গো। তার কারণ কালকে সারাদিন যা খেটেছি, ভেবেছিলাম রাত্রে একটু আরাম করে ঘুমাবো, তাহলে হয়তো শরীরটা ঠিক হয়ে যাবে। কিন্তু ওই যে মানে কি বলবো, মনের কথা মনেই থাকলো, ঘুম আর হলো কই। মানে রাত্রির 12টা অবধি তো কাজই করলাম, সারাদিনে দুই বোন মিলে এতগুলো লোকের রান্না বান্না, খেতে দেওয়া, এঁঠো মোছা, ঘর পরিষ্কার করা, এই করতে করতে বেজে গেল রাত্রির 10টা। তারপরে 10টার সময়, না সরি 10টা না, রাত্রির 12টা, মানে রাত্রির 10টা বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে রাত্রির 10টায় মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আসলে অন্যান্য দিন বাড়িতে কাজকাম সেরে ঘুমাতে ঘুমাতে আমাদের 10টা বাজে, মানে বিছানায় গিয়ে শুতে শুতে 10টা বাজে। তারপরে কখন যে ঘুমাই তার ঠিক নেই, কোনো দিন 12টা বাজে, কোনো দিন 11টা বাজে, কোনো দিন আবার দেখি 1টাও বেজে যায় ঘুম না এলে। তো ঘুমালাম, আর এদিকে ছেলে রাত্রে বারবার করে ঘুম থেকে উঠেছে আর বাথরুমে গিয়েছে। তো সারা রাত্রে প্রায় 10 থেকে 15 মিনিট পর পর উঠছে আর বাথরুমে যাচ্ছে। এই করলে কি আর ঘুম আসে? একবার ওর বাবা উঠছে, একবার আমি উঠছি। তবে আমি খুব কম উঠেছি, ওর বাবাই বেশি উঠেছে। আর ওর বাবা থাকলে আমার একটু ভালো হয়, কারণ ছেলের কিছু হলে ওর বাবাই উঠে ওষুধ খাওয়ানো, জল খাওয়ানো, বাথরুমে নিয়ে যা, এইসব করে। তো ওর বাবা যতই উঠুক তবুও তো ঘুমটা তো আমার হয়নি, তাই না? আমাকে উঠতে হয়েছে, দেখতে হয়েছে। তো সেই কারণে কালকে রাতের 12টার সময় শুয়েও আর সারা রাত্রি ঘুমাতে পারিনি, সারা রাত প্রায় জেগেই ছিলাম। তারপর সকালবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে প্রথম কাজ হচ্ছে ওই যে ফুল তোলা। আর আমার মতন সকালবেলায় ঘুম থেকে উঠে ফুলের খোঁজ কে কী করো অবশ্যই কমেন্ট করে জানিও। মানে ঘুম থেকে উঠেই প্রথম আমার কাজ হচ্ছে ফুল তোলা, মানে মনটা ওই ফুলের দিকেই পড়ে থাকে, মানে ঘুম থেকে উঠেই ফুল তুলবো এরকম একটা চিন্তাভাবনা থাকে। সেই কারণে আগে গিয়ে ফুল তুলি, তারপরে ঘরের কাজ করি। তো এখন ঘরে কাজকাম সেরে ভাবছি ছেলেকে নিয়ে একটু লালবাগ যাব ডাক্তার দেখাতে। তো ওর বাবা সকালবেলাতে অফিস গেল। অফিস যাওয়ার সময় বেচারার মনটা তো খুবই খারাপ ছিল, মানে যেতে চাইছিল না। তারপরে স্যারকে মেসেজ করে বলল যে আমার একটু যেতে দেরি হবে, কারণ আমার ছেলের একটু শরীরটা খারাপ, আমি ডাক্তারের কাছে যাব, ওখানে নাম টাম লিখিয়ে তারপরে অফিস যাব। তো সকালবেলায় ওকে পাঠিয়ে দিলাম। আমি ফোন করলে হয়তো নাম লিখাতে পারতাম, কিন্তু ফোন করে নাম লিখালে মানে কি বলতো, যেখানে আমার হয়তো 10 নাম্বারে নাম পড়তো, সেখানে হয়তো বলতো তোমার 20 নাম্বারে নাম পড়েছে। কিন্তু সামনাসামনি লিখলে তো সেটা হয় না, সামনাসামনি লিখলে দেখাই যায় কত নাম্বারে পড়ছে না পড়ছে। সেই কারণে ওর বাবাকে বললাম যাও তুমি গিয়ে ছেলের নামটা লিখিয়ে দাও, তারপরে ফোন করে আমাকে বলো কতক্ষণের মধ্যে যেতে হবে, আমি পৌঁছে যাব। এই করে ওর বাবাকে সকালবেলায় অফিসে পাঠিয়ে দিলাম, আর আমি ঘরে কাজগুলো করতে লাগলাম। এইদিকে আমার ছেলে ঘরে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলতে ঘুমাচ্ছেও না ঠিক, বারবার করে উঠছে আর বারবার করে গিয়ে ঘরের মধ্যে শুচ্ছে।
তো যাই হোক, ওর বাবা ফোন করবে, তারপরে বাড়ি থেকে বেরোবো, আগে গিয়ে কী করব। তো কালকে এই যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম দোকান থেকে, কিছুটা মানে ঢপের মধ্যে রেখেছিলাম আর কিছুটা বাইরে ছিল, সেগুলো সকালবেলায় বের করে রাখলাম। তেলের ঢপ বোন নিয়ে যায়নি, সেই কারণে শিশিতে করেই তেল নিয়ে এসেছে। তো তেলগুলো পরে বড় ঢপে ঢেলে রাখবো। তো দেখো কত বাসন বেরিয়েছে, তাও তো রাতের বেলাতে অর্ধেক মেজে রেখেছিলাম, বোন অর্ধেক মেজেছিল, আমি অর্ধেক মেজেছিলাম। তো এখন এই বাসন কুসনগুলো মেজে নিই, কারণ ফোন আসলেই তো আমাকে আবার ছুটতে হবে, তাই না? তাই ভাবলাম যতক্ষণ না ফোন আসছে ততক্ষণ কাজ তো টুকটুক করে করে রাখি, তারপরে কখন আসবো ডাক্তার দেখিয়ে না আসবো তার ঠিক নেই। দেরি হয়ে গেলে তখন আবার যদি রোদ চলে আসে ওটা একটা সমস্যা, রোদ এলে কলপাড়ে বসে বাসন মাজতে খুব কষ্ট হয়। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার দেখছি, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও মনে হয় বৃষ্টি হবে, তবুও বলা যায় না বর্ষার মেঘ কখন বৃষ্টি কখন রোদ্দুর। তো এত বড় বড় সব হাঁড়ি কড়াই নিয়ে বসেছি এখন ধুতে। আর ওইদিকে কিছুটা জামা কাপড় আছে, ওগুলো দেখি সময় পেলে ধুবো, আর যদি সময় না পাই তাহলে কালকে ধুবো। সব কিছু মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করলাম। তাই ভাবলাম গ্যাস ওভেনটাকেও একটু ধুয়ে পরিষ্কার করে তুলে রাখি, যেহেতু কালকে রান্না হয়েছে আর এঁঠো জিনিস মানে তুলে রাখতে কেমনই লাগে, তাই না? তো আমি যেদিন যেদিন এই গ্যাস ওভেন ব্যবহার করি সেদিন সেদিন এদেরকে ভালো করে মুছে তারপরে ঘরে তুলে রাখি। আর এরা দুজন ছিল বলে জানো তো ভোজে রান্না করতে আমার কোনো অসুবিধা হয় না, কারণ ছোটো গ্যাসে রান্না করতে গেলে কখন রান্না হতো তার ঠিক নেই, আর এরা দুজন ছিল বলে এতগুলো মানুষের রান্না ঝটপট করে করে ফেলতে পারলাম। আর আমাদের বাড়িতে এমনিতে একটু লোকজন বেশি হলে তখন এই গ্যাসটাতে বড় বড় জিনিসগুলো রান্না করি, আর ওই ছোটো ছোটো যেমন চাটনি, পাঁপড় ভাজা, মানে এগুলো তখন ওই ওপরের গ্যাসে রান্না করি। আর মানে ভাত, ডাল, তরকারি যেগুলো হয় সেগুলো তখন ওই গ্যাসটায় রান্না করি, তাতে সুবিধা হয় যেহেতু ওটার আঁচ বেশি জোরে বের হয়। তারপরে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, বাসন মাজছিলাম, তখন আমার বর ফোন করলো, বলল যে চলে যাও, নাম লিখিয়ে দিয়েছি। ওই বাসনগুলো ধুয়ে তারপরে ছেলেকে ঘুম থেকে তুলে নিয়ে গেলাম ডাক্তারখানা। তো ডাক্তারখানা দেখতেই পেলে কতটা ভিড় ছিল। তো আমাদের নাম ছিল 8 নাম্বারে, তো গিয়ে দেখি 14 নাম্বার চলছে, সেই কারণে আমাদেরকে বলল একটু দাঁড়াও, দুজনের পর দিয়ে দিচ্ছি। তারপরে দুজনকে দেখানো হলো, তারপরে আমাদেরকে ডাকলো, তারপরে আমরা গিয়ে ডাক্তার দেখিয়ে এই যে এখন বাড়ি এসেছি। তো ডাক্তার দেখাতে গিয়ে আমার ছেলের বাবারে প্রশ্ন প্রশ্ন দেখে ডাক্তারও হাসছে, ঘরের মধ্যে যারা ছিল তারা সবাই হাসছে। আর হাসির কারণটা হচ্ছে ডাক্তারবাবু আমাকে জিজ্ঞাসা করলো যে ছেলের কি হয়েছে, তো আমি বললাম এরকম এরকম অসুবিধে হয়েছে। তো আমাকে বললো ছেলের বয়স কত, আমি বললাম 7 বছর। তো আমাকে আমার ছেলে ফট করে বলছে আমার বয়স 7 না, আমার বয়স 8 বছর, কালকে আমার জন্মদিন হয়ে গেল না, তো আমি 8 বছরে পড়ে গেলাম। তো ডাক্তারবাবু বলছে কালকে তো জন্মদিন হয়েছে, 7 প্লাস হয়েছে, মানে বয়স কিন্তু এখনও সেই 7ই, ঠিক আছে। তারপরে আমাকে ডাক্তারবাবু জিজ্ঞেস করছে ছেলের নাম কি, তো আমি বলছি প্রিয়াংশু দাস। তো আমার ছেলে ফট করে বলে প্রিয়াংশু দাস না, প্রিয়াংশু কুমার দাস। তখন ডাক্তারবাবু বলছে বাবারে বাবা, তুই তোর মায়ের কথা এত ধরছিস।
তো এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো, মানে ওর নাম হচ্ছে প্রিয়াংশু কুমার দাস, কিন্তু আমি প্রিয়াংশু দাস বলেছি তো তাই সেটা চলবে না, প্রিয়াংশু কুমার দাসটাই বলতে হতো। তো ওর জায়গায় ও ঠিকই আছে, আমার জায়গায় আমি ভুল আছি, আমি পুরো নামটা বলিনি। তারপরে এই যে বাড়িতে এসে ছেলেকে ওষুধ খাওয়ালাম, আর এদিকে বসেছি আমার ছোট ছেলেকে ওষুধ খাওয়াতে।
খাবে না। আবার এইটাকে বস। আমার সঙ্গে পারবি? তুই আমার সঙ্গে পারবি? আমার সঙ্গে পারবি? তুই আমার সঙ্গে পারবি? করো করো। ওই তো পড়ে গেল। ভালো ছেলে, ভালো ছেলে, ওষুধ খেয়ে নে, ভালো ছেলে, ভালো ছেলে, মিষ্টি ছেলে, মিষ্টি ছেলে। তুমি খাবা ওষুধ? ওষুধ খাবা? তুমি ওষুধ খাবা? হ্যালো, ভালো খেতে?
ওষুধ খাওয়ালাম, ওষুধ খাইয়ে দাইয়ে জায়গাটা একটু পরিষ্কার করে মুছে দিলাম, কারণ ওষুধ খাওয়াতে গিয়ে একটু ওষুধ পড়ে গিয়েছিলো। আর এদিকে দেখো সবাই ঘরের মধ্যে এসে বসে আছে, কত তাড়াবো বলো, তাড়ালেও আমার কথা কিচ্ছু শোনে না, মারলেও শোনে না, বকলেও শোনে না।
আমি বসে আছি সিঁড়িতে, আমার পেছন দিক দিয়ে এসে কোটো নিয়ে পালালো। বলো বলো, কামিং কামিং, চলো চলো চলো, ছাদে ছাদে ছাদে, হুনু ধরতে হবে, হুনু হুনু হুনু, চলো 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 চলো। আমার বিস্কুটের কোটো নিয়ে চলে গেছে। তাই তো বলি আমার পেছন দিয়ে কে আসছে। আমার বিস্কুটের কোটো নিয়ে হাওয়া হয়ে গেল। সকালে এক প্যাকেট বিস্কুট ঢাললাম আমি। কই কই কোটো কই? আয় আয় হুনু আয়। ই মা, আমি বসে আছি, আমার পেছন দিক দিয়ে এলো, এসে টুক করে কোটোটা নিল, নিয়ে উপরে উঠে পড়লো। বাহ, ভেরি গুড। কোটো ফেল, বিস্কুট খাচ্ছিস খা, কোটো ফেল। এই তোমরা কি করতে আছো বাড়িতে? চেহারা দেখতে আর ঘুমাতে? এতগুলো সৈন্য সামন্ত থাকতে বিস্কুটের কোটো নিয়ে পালিয়ে গেল হুনুতে।
এক কোটো বিস্কুট, সকালবেলাতে এক প্যাকেট বিস্কুট ঢাললাম আমি। বিস্কুটটা খাবি, খেয়ে কোটোটা দিয়ে যাবি।
কি কাণ্ড দেখেছো? আমি সিঁড়িতে বসে বসে একটু ফোন দেখছিলাম, তারপরে হঠাৎ দেখি পেছন দিক দিয়ে কে আসছে। তো প্রথমে মনে করেছিলাম হয়তো কেউ নামছে, মানে আমার বাড়িতে অনেক কুকুর আছে তো ওপরে গিয়ে শুয়ে থাকে মাঝে মাঝে, তো সেই কারণে ভেবেছিলাম হয়তো কোনো কুকুর নিচে নেমে আসছে। ওমা সাইড দিয়ে যখন নেমে যাচ্ছে তখন দেখছি বড় একটা হুনু। তারপর নিচে নামলো, নিচে নেমে জানালায় বিস্কুটের কৌটোটা রাখা ছিল, টুক করে কৌটোটাকে নিয়ে আম গাছের ওপরে উঠে বসে পড়লো, দিয়ে বিস্কুটগুলো বসে বসে খেলো। যাই হোক, বিস্কুটটা খেলো আর কৌটোটাও নিচে ফেলে রেখে গেল। বলেছিলাম বিস্কুট খেলে খা আর কৌটোটা আমাকে দিয়ে যা, তো আমার কথাটা শুনেছে। তো এদিকে ছেলে কালকে জন্মদিনের গিফট পেয়েছে, টিফিন কৌটো, হটপট, তারপরে পেন্সিল বক্স, জলের বোতল, সেগুলো একটু আলমারির মধ্যে গুছিয়ে রাখলাম। বাইরে পড়েছিল, তো বাইরে পড়ে থাকলে তখন নাড়াচাড়া করতে গিয়ে ভেঙে দেবে, সেই কারণে ওগুলো গুছিয়ে রেখে দিলাম। তারপর এলাম কলপাড়ে। কলপাড়ে এসে ভাবলাম একটু কলপাড়টা পরিষ্কার করি। এরও কারণ আছে, কালকে রাতের বেলাতে এই কলপাড়ে যতবার এসেছি ততবার পিছলে পড়তে পড়তে বেঁচেছি। আসলে এতদিন তো রোদ ছিল, পিছলগুলো শুকিয়ে গেছিলো, সেই কারণে পিছলটা অতটা বুঝতে পারতাম না। আর কালকে যেহেতু সারাদিন বৃষ্টি পড়েছে, তো সেই কারণে পিছলগুলো না খুব পিছলাচ্ছিলো, মানে শ্যাওলাগুলো। তো সেই কারণে রাতের বেলাতে অনেকবার পড়তে পড়তে বেঁচে গিয়েছি। সেই কারণে ভেবেছিলাম সকালবেলাতে আমি এটা মানে পরিষ্কার করব। আর যেহেতু সারা রাত্রি ভিজেছে বৃষ্টিতে, বেশ নরম হয়েছিল, তাই একটু তারের ছোবা দিয়ে ঘষে দিলাম, তো বেশ পরিষ্কার হয়ে গেল। আর এখন বর্ষা পড়েছে, মাঝে মাঝেই পরিষ্কার করতে হবে, কারণ বর্ষার জলে পিছল বেশি হয়। এতদিন রোদ্দুর ছিল বলে বোঝা যায়নি। আর আমি কলপাটটা তো সে সকালে একটু যা ব্যবহার করি, তারপরে সারাদিন আর সেরকম যায় না। তো সেদিন সারাদিন একটু ছিলাম, যেহেতু সারাদিনে রান্নাবান্নার ব্যাপার ছিল, বারবার পড়তে পড়তে বেঁচেছি। তো আগে বাবা শরীর, তারপরে অন্য কিছু, সেই কারণে ভাবলাম পরিষ্কার করে ফেলি। তো কলপাটটা ওদিকে পরিষ্কার করা হয়ে গেল, তাই ভাবলাম একটু জঙ্গলগুলোও পরিষ্কার করে নিই, কারণ জঙ্গলগুলোই বা কী দোষ করলো। আর প্রতিদিনই ভাবি যে গাছের মুন্ডুগুলো ছিঁড়ে ফেলবো, কিন্তু আর ছিঁড়া হয় না, ওই তাড়াহুড়ো করে স্নান করে উঠে ফেলি। আর আজকে যখন লেগেছি কাজে, তাই ভাবলাম সব কাজ করে তারপরে একেবারে স্নান টান করে উঠবো। তো ওইদিকে কয়েকটা গাছ ছিল, সেই গাছগুলো কাটলাম, আর এইদিকে এই গাছগুলো এখন কাটতে বসেছি। আর একটা জিনিস খেয়াল করে দেখবে, বাড়িতে তুমি যেই গাছটা যত্ন করে মানুষ করতে যাবে সেই গাছ কিন্তু বড়ই হবে না, হনুমান এসে ছাগল এসে খেয়ে যাবে। আর যেগুলো তুমি যত্ন করবে না সেগুলোই দেখবে একদম মানে ঝাঁকড়া হয়ে উঠবে। তো এই গাছগুলো দেখো, আমি তো কোনোদিন নাড়িও না চাড়িও না, তো গাছগুলো কি সুন্দর একদম ঝাঁকড়া হয়ে হয়ে উঠেছে। আজ কেটে ফেলবো, আবার কদিন যেতে না যেতে দেখবো আবার হয়ে গেছে। আর যেগুলো বাবা আমি একটু যত্ন করে রাখতে চাই সেগুলোই দেখি নষ্ট হয়ে যায়। সবাই তো বলে না ওই যত্নের ধন পিঁপড়েই খায়, ওরকম ব্যাপার। যেগুলো যত্ন করবে সেগুলোই পিঁপড়েতে খাবে, আর যেগুলো তুমি এমনি ফেলে রাখবে সেগুলো দেখবে বিনা যত্নে কত সুন্দর ঝাঁকড়া হয়ে উঠেছে। তো যাই হোক, কাজকাম সব হলো, এবার স্নান করে উঠে পড়বো। তার কারণ হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, আমাকে আবার রান্নাবান্না করতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে। জামা কাপড়গুলো আজকে কাচলাম না, ওগুলো কালকে কাচবো।
তো দেখো দুপুরবেলাতে হঠাৎ কি বৃষ্টি চলে এলো। আর যাই হোক, আমার কাজ কাম হয়ে গেছে, বেশ ভালোই হলো। তার কারণ এই বৃষ্টির মধ্যে না আমি কাজ করতেই পারতাম না, কারণ এই মেঘ চমকালে না আমার খুব ভয় লাগে। তো খুব জোরে জোরে বৃষ্টি পড়ছিলো, পড়তে পড়তে আসতে হয়ে গেল। আর এখন বর্ষার মেঘ, কখনো জোরে বৃষ্টি পড়বে, কখনো আস্তে পড়বে। তো দুপুরবেলায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুবো। তো দেখো কোথায় শুবো কোথায় বসবো, চারিদিকে এরা জায়গা বুক করে রেখে দিয়েছে। আর এই যে এই চুড়িদারটা পরে আজকে সকালবেলাতেই গিয়েছিলাম ছেলেকে ডাক্তার দেখাতে। তো দেখো এসে ভোলু ওটার উপরে শুয়ে পড়েছে, ওটা পরে কি আর কাজ করা যাবে না কোথাও যাওয়া যাবে, ওটাকে আমাকে আবার কেচে দিতে হবে। আর ওই ঘরে ছিল তিনজন, এই ঘরে আছে একজন। আর এদেরকেই বা কী বলবো বলো, বাইরে যা বৃষ্টি পড়ছে, এদেরও তো থাকার জায়গা লাগবে, সবাই তো আর থাকতে দেয় না, তাই আমি ওদেরকে থাকতে দিই, থাকুক, আমার তো এমনিতে কোনো অসুবিধা হচ্ছে না। তবে হ্যাঁ, ওরা থাকলে আমাকে একটু খাটতে হয় বেশি, কারণ ওই যে ঘর থেকে বাইরে বেরোবে, কাদা পায়ে এসে ঘরে ঢুকে পড়বে। আর এই যে আমার ভোলুকে দেখো নাক ডেকে ঘুম দিচ্ছে, কত সুন্দর জিভটাকে বের করে দিয়েছে আর নাকটাকে ঘর ঘর করে ডাকছে। তো যাই হোক, নাক ডাকানোটা তোমাদেরকে শোনাতে পারলাম না, তার কারণ ঘরে আমার গান বাজছিল, আর গান বাজলে তো কপিরাইট চলে আসে। আর কপিরাইট এলে আমি সারাদিনে যে এত খাটনি করে ভিডিও করলাম, সেই ভিডিওর কোনো দামই থাকে না। তো যাই হোক, এখন সন্ধ্যা লেগে গিয়েছে, তো একটু খিদে খিদে লাগছিল, সেই কারণে একটু ফ্রিজটা খুললাম, ভাবলাম যাই ফ্রিজ থেকে দই বের করে দই খাই। আসলে কালকে দই খাইনি, মানে এত কিছু খাওয়ার পরে না আর দই খেতে ইচ্ছে করলো না। আর এমনিতে ভোজ বাড়িতে গিয়ে আমি সব কিছু খাই, লাস্টে দই মিষ্টিটাই খেতে পারি না। তো সেখানে কালকে বাড়িতে খাইনি, তাই আজকে ভাবলাম একটু খাই, খিদে যখন পাচ্ছে। তো ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে দুটো প্যাকেটে আরও মিষ্টি ভরে রাখা আছে। তো দেখো কত মিষ্টি, এত মিষ্টি কে খাবে বলো তো। তো মিষ্টিগুলো প্যাকেট থেকে বের করে একটা কড়াইতে ঢেলে রাখলাম, আর একটা আমি ছানার জিলাপি নিলাম। বাদ বাকি মিষ্টি যা আছে এগুলো কালকে কিছুটা মায়ের বাড়িতে আর কিছুটা হচ্ছে বৌদির বাড়িতে দিয়ে পাঠাবো। বৌদিরা তো এখন নেই, তো ভাইপো আছে, ভাইপোর বউ আছে, ওরা খেয়ে নিবে। তাহলে চলো দই মিষ্টিটা খেয়ে নিই, খেয়ে দিয়ে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে আবার আমাকে সন্ধ্যা দিতে হবে। তারপরে ছেলে ঘুমাচ্ছে, ঘুম থেকে তুলে ওকে আবার ওষুধ খাওয়াতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?